ভ্রমণ জানালার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা ভ্রমণ করতে এসেছি নীলগিরি। তো চলুন ঘুরে দেখি এই নীলগিরির সৌন্দর্য।
নীলগিরি পর্যটন কেন্দ্র বাংলাদেশের বান্দরবান জেলায় তেপলংচুট পাহাড় চূড়ায় অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এই পর্যটন কেন্দ্রটি বান্দরবান জেলা সদর থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে কাফরুপাড়া সংলগ্ন পাহাড় চূড়ায় অবস্থিত। বান্দরবান থেকে থানচিগামী রাস্তা ধরে পাহাড়ি পথে নীলগিরি পৌঁছানো যায়। এটি বাংলাদেশের সর্ব উঁচুতে অবস্থিত পর্যটন কেন্দ্র। সমুদ্র পৃষ্ঠ থেকে এই নীলগিরি পর্যটন কেন্দ্রের উচ্চতা দুই হাজার দুইশো ফুট বা প্রায় ছয়শো একাত্তর মিটার। বলা হয়ে থাকে বাংলাদেশের সবচেয়ে সুন্দর পর্যটন কেন্দ্রগুলোর একটি নীলগিরি পর্যটন কেন্দ্র। নীলগিরি প্রকৃতির অপার সৌন্দর্যে ঘেরা এক মেঘের রাজ্য। নীলগিরি থেকে চারপাশে চোখ মেলে তাকালে দেখতে পাবেন সারি সারি মেঘের দল, পাহাড়ে আছড়ে পড়ার দৃশ্য এবং প্রকৃতির অপার সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। সবুজ পাহাড় আর সাদা মেঘের লুকোচুরির এই অসাধারণ দৃশ্য দেখে যে কেউ পুলকিত হবেন। নীলগিরিতে মেঘ আপনার কাছে আসবে, এমনকি আপনি এটি ধরতে পারবেন আপনার হাতে। আকাশ পরিষ্কার থাকলে নীলগিরির চূড়ায় দাঁড়িয়ে আপনি উপভোগ করতে পারবেন বগালেক, কেওক্রাডং পাহাড়ের চূড়া, কক্সবাজারের সমুদ্র সৈকত, চট্টগ্রাম বন্দর ও সাঙ্গু নদীর অপার সৌন্দর্য। নীলগিরির কাছাকাছি রয়েছে বেশ কয়েকটি ক্ষুদ্র নৃগোষ্ঠী গ্রাম। নীলগিরির একদম কাছে কাফরুপাড়া। আপনি সহজেই পরিদর্শন করে ম্রো নৃগোষ্ঠী সম্পর্কে জানতে পারবেন। নীলগিরি রিসোর্ট একটি জনপ্রিয় রিসোর্ট। এখানে রয়েছে রাত্রিযাপনের ব্যবস্থা। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য জীবনের সেরা রাত হতে পারে নীলগিরিতে রাত্রিযাপন। নিরাপত্তাজনিত কারণে নীলগিরি যাওয়ার পথে সেনা চেকপয়েন্ট পর্যটকদের নাম ও ঠিকানা লিপিবদ্ধ করতে হয়। এ কারণে বিকেল পাঁচটার পর আর কোনো উপায় বা অনুমতি নেই নীলগিরিতে যাওয়ার জন্য। তাই ভ্রমণের আগে সময়ের দিকে অবশ্যই নজর রাখুন। নীলগিরি ভ্রমণের জন্য একজন পর্যটক হিসেবে আপনার টিকিটের প্রয়োজন হবে এবং সাথে গাড়ি থাকলে প্রয়োজন হবে পার্ক করার জন্য নির্দিষ্ট পরিমাণ পার্কিং চার্জ।
নীলগিরি যাওয়ার পথে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার দুধারে দেখতে পাবেন বান্দরবানের অপার সৌন্দর্য। এছাড়া নীলগিরি যাওয়ার পথেই রয়েছে মিলনছড়ি ভিউ পয়েন্ট। এটি বান্দরবান শহর থেকে নীলগিরি যাওয়ার পথে চার কিলোমিটার দূরত্বে অবস্থিত। শৈলপ্রপাত ঝর্ণা, এটি বান্দরবান শহর থেকে সাত কিলোমিটার দূরত্বে অবস্থিত। চিম্বুক পাহাড়, এটি বান্দরবান শহর থেকে চব্বিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত। চিম্বুকে সুযোদয় পয়েন্ট, এটি বান্দরবান শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। টাইটানিক ভিউ পয়েন্ট এবং ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, এটি বান্দরবান শহর থেকে বিয়াল্লিশ কিলোমিটার বা নীলগিরি থেকে তিন কিলোমিটার আগেই অবস্থিত। দেশের যে কোনো প্রান্ত থেকে নীলগিরি যেতে হলে প্রথমে আপনাকে বান্দরবান আসতে হবে। বান্দরবান থেকে নীলগিরি যেতে পারেন জিপ, চাঁদের গাড়ি, সিএনজি বা লোকাল বাসে। সবচেয়ে ভালো উপায় হলো রিজার্ভ গাড়িতে যাওয়া। এটি আপনাকে নীলগিরি এবং বান্দরবানের আশপাশ কিছু এলাকা ঘুরে দেখতে সাহায্য করবে। দিনের মধ্যে ফিরে আসতে চাইলে বান্দরবান জিপ স্টেশন থেকে গাড়িতে উঠতে হবে। বিভিন্ন গাড়ি অনুসারে এটির জন্য আপনাকে খরচ হতে পারে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা। একটি চাঁদের গাড়িতে বারো থেকে চোদ্দ জন যেতে পারেন। ল্যান্ড ক্রুজার টাইপের জিপে সাত থেকে আটজন, ছোট জিপে যেতে পারেন চারজন এবং সিএনজি চড়ে দুই থেকে তিনজন যেতে পারেন। নীলগিরিতে খাবারের জন্য একটিমাত্র রেস্তোরাঁ রয়েছে, তাই সেখানে খেতে হলে আগে থেকেই অর্ডার করে রাখতে হবে। আর নীলগিরি পর্যটন স্পটের গেটে পাবেন কিছু স্থানীয় ফল ও কিছু শুকনো খাবার, অথবা নীলগিরি থেকে ফিরে এসে বান্দরবান শহরে খেতে হবে। নীলগিরিতে থাকার জন্য সরকারি ব্যবস্থাপনায় সেনাবাহিনী নিয়ন্ত্রিত কটেজ রয়েছে। এই রিসোর্ট সবার কাছে আকর্ষণীয় হয়, সাধারণত মাসখানেক আগে বুকিং না দিলে রুম পাওয়া যায় না। তাই বেশিরভাগ পর্যটকই বান্দরবান শহরে অবস্থান করে দিনে গিয়ে ওই দিনেই বান্দরবান ফিরে আসেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট করে, শেয়ার করে জানাতে পারেন আপনার বন্ধুদেরকে। আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে নতুন স্থানে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।